আমার নাম ডলি, আমার স্বামীর নাম আলিমুল ইসলাম। তা এই গ্রাম চান্দেরচর।
গ্রাম কোথায়?
মূল ঘটনা হচ্ছে যে মেয়ে বিয়ে দিয়েছিলাম পাশের বাড়ি।
পাশের বাড়ি নাম কি? কার সাথে?
কার সাথে? মইটার সাথে, ওই যে ইসমাইলের সাথে।
হুম। ইসমাইলের বাবার নাম কি?
ইসমাইলের সাথে বিয়ে দিছি। ইসমাইলের বাবার নাম হচ্ছে মস্ত মোল্লা।
হুম, হ্যাঁ।
হয়, ওর সাথে বিয়ে দিছি। দেওয়ার পরে ওই মায়ে আবার ওই দাদি শাশুড়ির সাথে একটু এই বাড়ি বাড়ি কি হয়, ঝগড়া হয়।
হুম
ঝগড়ার পরে হেন তোমার দেবর আর আমার বাসুর যাইয়ে সে মায়েরে মায়েরে ধরে মাপটা চায় আইছে।
হুম
চায় আসলি পরা তার 2-3 দিন পরে সে দাদি শাশুড়ি তার ছেলে ছোটরা থাকে ঢাকা, ছেলে ডাকাতে ছোটরা, সে ছোটরা ডাকাইতে ফোন দিয়ে নিয়ে আইছে।
হুম
আইনে তাহার কাছে কি যে আমার মারিছে আর বিচার চাই, ওই দাদি শাড়িতে করছে।
হুম হুম
কলি পরা ওই সালে তাহার যাচ্ছে না, তাই কষছে বাড়ি এসে। আর বউকে রিজিকে বউকে কষে এ ওরিস না ওরিস না কে করছে।
হুম
করার পরে মায়েতে প্রতিবাদ করে, মায়েতে বলে যে কি সব ভাষা দিচ্ছেন। তাই করলি অমনি চাষি শাশুড়িতে আর শাশুড়ি মারিছে, মারছে অনেক। মারার পরে তারপর কাকে যে কচুরি পুকুরি কচুরি বানায় এর মধ্যে ডাবাই তো রাত্রি এলো সন্ধ্যার পরে।
হুম
তার ওই মায়ের জোড়াজুড়ি হতে হতে বাড়ি চলে এসে, এই যে বাড়ি আর ওই যে স্বামীর বাড়ি দৌড়ে আসলি পরে।
হুম
তারপরে আবার আমার যা দুই মেয়ের মা আর মেয়ের চাষি গেছে শুনতি যে মেয়েটারে এরম মারাধরা করছিস কা, এই নিয়ে বিটিরে বিটিরে ঝগড়া ঝগড়ি হয়েছে।
হুম
ওরার পরে তা সে রাস্তার ওই সব লোকজনে তাকে ঠেয়াই দিছে। ঠেয়াই দিলে তারা সব চলে এসে বালিফা চলে এসে। চলে আসার 20 থেকে 30 মিনিট পরে, মানে আধা ঘন্টা পরে হিন্দি ইজি বাইক গেছে। ইজি বাইক গেলে ওই মায়ের দাদা শ্বশুরের কাছে রাস্তা পার হতে গেছে। পার হতে গেলে ওই গাড়ি ধাক্কা লেগে গাড়ির তলে পড়ে পা ভেঙে গেছে। পা ভেঙে গেলে তারপর হসপিটাল গেছে বাজারে নিয়ে ডাক্তারের কাছে, তাহলে সে জায়গায় গেছে আমার দেওয়ার দেখতে, এই নাজমুলের ছেলে গেছে দেখতে। দেখতে গেলে তাকে ওই জাপের বাস দিয়ে দোকানে জাপের বাস দিয়ে বাড় হয়েছে, সাপড়ের মতো বাড় হয়েছে। বাড়ালি তাকে ডাক্তারের ওই জায়গা নিয়ে গেছে, বুঝছেন, ডাক্তারের ইবাদতে নিয়ে গেছে তাকেও।
হুম
নিয়ে যাওয়ার পরে সেই দেলার সেই দেলবার হলে ইসি যে মরিছে যে খুলনা 7 দিন পরে, 7 দিন পরে মারা যায়।
হুম
তারপরে সে দেলবারে দেখার জন্য একজনের কাছে 7,000 টাকা দেওয়া হয়েছে, মাতুব্বরকে ফাটানো হয়েছে 7,000 টাকা দিলি যে আপনারা দেখে আসেন গে।
হুম হুম
দেখলি তারা দেহেটে আইসে, দেশার পরে পরবর্তীতে সে দেলার ট্রিটমেন্ট তারা ভালোভাবে করতেছে না, তার পরবর্তীতে 20,000 টাকা আবার আমরা দিছি।
হুম
দেওয়ার পরে সে 20,000 টাকা নিয়ে তারা যাবে কালকে সকালে। আজকে মনিরুল যায় গেছে তার বাসার দ্বারা, সেদিন রাত্রি মারা গেছে।
হুম।
মারা গেলি তাহা সেভাবে লাশ প্রসারণ করে টেনে নিয়ে আসছে। আনার পরে তার এরা মামলা দেয়। মামলা দেওয়ার পরে তো মার্ডার কেসে মামলা দিচ্ছে।
কি মামলা দিছে? আসলে ঘটনা ঘটলো হচ্ছে কি অ্যাক্সিডেন্ট, সেটাই আপনাদের উপর মার্ডার মামলা দিল, তাই তো নাকি?
ইজি বাইকে অ্যাক্সিডেন্টে, হ্যাঁ ইজি বাইকে অ্যাক্সিডেন্ট করছে, হ্যাঁ মার্ডার মামলা দিছে। দেওয়ার পরে দিলি এরা সব জেলে, বুঝছেন, এরা সবাই জেলে।
হ্যাঁ। হুম।
এরা জেলে যে কয়জনটা আসামি সেই কয়জন সব ধরে, আলিমুল, নাজমুল, করিমুল, তার হামিদা, তার মঞ্জিলা, তা হুরাইরা, আবু হুরাইরা, মনিরা, খাদি, সুরাইয়া, হ্যাঁ সবাই জেলে।
জেলে কয়জনে জেলে? কি কি নাম বলেন তো তাদের? হুম হুম হুম। সবাই জেলে? হ্যাঁ, তারপরে?
এগে জেলে সবাই জেলে যাওয়ার পরে তারা বাইরে যেসব লোকজন আছে তারা বলে কি গালি গালাজ করে বলে, আমার কথা বলেন, সে তো সে গালি তো দিতে পারতেছি না, আমি সব নেই।
হুম হুম
তারপর আমি চুপচাপ করে রয়েছি, বাড়ি মাত্র আমি একা আছি, আমার শাশুড়ি আছে, আমি ওই ছেলে মেয়ে নিয়ে এক কোনাইতে।
হুম। গালিতে কি বলে?
হ্যাঁ, গালি গালাজ পড়ে।
কি বলে?
তারপর ওই যে এটা মস্ত মনিরুল আমার নাহিতি দাঁড়াই পড়ে থাকে, আমার বাড়ি ফিরে বিধি কিস্তি গালি গালাজ করে।
হুম।
তারপরে আমার বংশের কাছে টাকা চাই, 3 লাখ টাকা চাইছে, কি তোরা টাকা দে তোকে আসামি দেবো না নে।
কিসের জন্যে? হুম, তারপরে?
কয় কি তোরা টাকা দে তোকে আসামি দেবো না, তোরা যদি টাকা না দিস তোকে আসামি দেবো।
হুম
তাহলে ওরা কাছে আমরা এত টাকা দিতে পারবো না। তারপরে আইসে 2 লাখে, 2.5 লাখে আইসে, 2.5 লাখে তো 2 লাখে আইসে, 1 লাখ বেশি ঠেইছে।
হুম
ঠেয়ে পরে আমার বাসুর টাকা দেওয়ার জন্য নিষেধ করতেছে যে টাকা দিবি কেন, আমাকে ভাষাইছে, আবার আমাকে কাছে টাকা নিয়ে আমাকে ইয়ারবে।
হুম
এবার বাসুর ঠেয়াইছে, ঠেয়ানু পরে ওই আবু বাসার কাছে ওর ভিটের মাটি খুঁজছে কেস চালাবো, এই গাছ গাছালি একটা থাকবে না, গাছ গাছালি কাইটে ওই মনিরুল কাই গাছ গাছালি বিক্রি করে কেস চালাবো, এই গাছ গাছালি কাটবে আমাকে, এই যে এইসব গাছ কাটবে কাটিয়ে নেবে।
হুম হুম হুম। মানে কাকে গাছ কাটবে? হুম হুম
তা বাজারে সবাই বলছে কি, মাতব্বরা বলছে কি যে এখন ডাল ধরে দেখে দি কিরম পারিস, ওরা ঠেয়াইছে আর কি, গ্রামবাসীরা ঠেকাচ্ছে হয়।
হুম হুম। গ্রামবাসীরা ঠেকাচ্ছে। হুম হুম।
তারপরে ওই আবু বসার কাকে ওর মাটি ভিটের মাটি খুঁজছে বেকু দিয়ে সেই মাটি বিক্রি করে কেস চালাবো, এসব সব ধমকি ধমকা দেয়। তার কালকে বলিছে, আর আজকে রাত্রির এই ঘটনা, এই ঘরে আগুন ধরাই দিছে।
তার মানে এই ঘটনাটা ঘটাতে পারে কারা কারা, এই বিষয়ে একটু বলেন, বিস্তারিত বলেন।
এটা ঘটাতে পারে আমার বিরুদ্ধে যারা
এদের নামগুলো একটু উল্লেখ করেন। আপনাদের বিরুদ্ধে কে কে, মানে তাদের নামগুলো বলেন। এই ঘটনা ঘটাতে পারে কিটা বা হুমকি দিয়েছিল, এগুলো পোড়ায় ফেলবে, বেশি ফেলবে। আবু বাশার তো বললেন, শুধু আবু বাশার বলছিল না অন্য আর কে কে বলছিল?
আবু বাসার ছেলে তহিদ, তারপরে ওই যে ইটা মনিরুল, মস্ত,
তৌহিদ, এই দুজনে, মনিরুল, এরা সবাই আপনাদের হুমকি দিচ্ছিল।
হ্যাঁ এরা সবাই এরা কত গেলে লুঙ্গি খুলে বইছেন দাঁড়াই ফিরে থাকে।
বুঝতে পেরেছি।
আর কি কব, আর প্রশাসন কাছে যারা সঠিক বিচার দিক।
এখন আপনি কি চাচ্ছেন প্রশাসনের কাছে? আপনি কি
কারিমুল,
আর কি, আর একজনের নাম কি?
নাজমুল, আর একজন শরীফুল, এই আলিমুল, তিনজন আছে, তিন ছেলে।
শরীফুল। হ্যাঁ, এরা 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 আছে কোথায়?
ওরা জেলের খান, জেল খেলায় রয়েছে তিনজন।
এই বাড়ি থাকে কি?
বাড়ি কেউ খায় না, বাড়ি কেউ খায় না, না না।
কেউ নেই, কেউ থাকে না। তা এই বাড়ি আগুন লাগলো কখন? রাত কয়টার দিকে আগুন লাগছে?
2টা 2:30টার সময় আমরা রাখে, 2টার সময় হয়।
2টা 2:30 সময়। আপনি কি কাউকে দেখছেন?
আমি অজু করবো বলে তাহাজত নামাজ পড়বো বলে অজু করে বাড়ি সড়ক দেখা যাচ্ছে, কিন্তু কারেন্ট নাই, সড়ক কেন?
হুম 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 হুম
তাই আগে যাইছে, দেখি না দব আগুন জ্বলছে, আগুন ধেয়ে দেয় কি।
হুম
তা আমি আসি কি দুইটা তিনটে লোক এই জায়গায়, এই জায়গা। আমি কাছে কারা রে কারা, তাই কোদিকে চলে গেছে, এই দরজা গেছে, এই দরজা কাইতে আছে চলে গেছে
হুম। ওদের সাথে শত্রুতা আছে কাদের সাথে?
ওই তো গিয়ে সাথে।
ওরা কারা, মানে আগুন লাগাতে পারে এরকম লোক আছে? নাম বলেন তো।
বলো তুমি।
ও মনিরুল আর মনিরুলের দুই সোয়ালের তিন সোয়াল নাম কি আমার তো মনে আসতেছে না, তোরা তো কবি একটু।
ফের বলেন, ওই নাম দুটো ফের বলেন।
হ্যাঁ,
বলেন।
আবুল বাসার আর পাগল দুইজন ওই ধারে, আর এবারে আছে মস্ত মনিরুল আর মনিরুল মস্ত, তিন সোয়ালের নাম আর কি।
হুম হুম। মানে এরা আগুন ধরাতে পারে তাই না?
হয় তিনটা লোক এই জায়গায় দেখেছি ধরো।
ধরাইছে দেখছেন? তার মানে ওরা এসে ধরাইছে, আপনি কি দেখছেন?
হয় তিনটা লোক, আমি অত দূর ওই বাড়িতে আমি চেনবো কোন ছিল ওই পথেতে।
হুম হুম।
আমি কি কইছে কি কারারে, তাই করে আর কি চলে গেছে।
তার মানে ওই তিনটে লোক এসে এই আগুন ধরে চলে গেছে তাই বলতেছেন?
হয় হয়
ওকে, তার মানে আপনি দেখছেন ওদের, তাই তো?
হয় তিনটা লোক দেখেছি।
ওকে, ঠিক আছে।
তা ওদের আর।
বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মনিরুল ইসলাম, বাড়ি চান্দেরচর। বিষয়টা হলো কি, আমার বাবা মারা গেছে,
হুম।
শত্রুতা, তাকে সাথে শত্রুতা, অবশ্যই তাকে মামলা করেছি, তাকে আসামি জেলে। এই বিষয়ে ঘর পুরা সকালবেলা উঠে শুনলাম ঘর ফুরে গেছে রাত্রে।
কার ঘরটা পড়েছে? কার?
নাজমুলি ঘর, ছোটখান বাংলা ঘর, অর্থাৎ রান্নাঘর।
নাজমুল। হুম
তা সকালবেলা উঠে এই শুনলাম, আবার বেলা হলে শুনতেছি যে আমরা বলে ফুরাইছি। তাই এই ব্যাপারটা আমি কিছু জানিও না, এ কিটা কি করেছে না করেছে রাত্রে ঘটনা, এই বিষয়ে কিছু জানি না।
হুম। ওরা আপনাদের নামে মানে অভিযোগ করতেছে আপনারা পোড়াতে পারেন, এই বিষয়ে আপনি কি বলবেন?
অভিযোগ এই বিষয়ে কি আমরা তো জানি, তার সাথে মনে করেন মামলা চলতেছে, এই বিষয়ে দোষ দিতেই পারে, আমার কোনো সমস্যা নেই।
মানে আপনারা এই বিষয়ে কিছু অবগত না?
এ বিষয়ে জানি না, এ বিষয়ে কিছু জানি না আমরা।
ওকে, ঠিক। আপনার নাম কি?
আমার নাম আব্দুল কুদ্দুস।
জি।
আমি সংবাদ শুনে 6টা 6:30টার সময় খবর পাইয়ে আমি আসলাম। এসে দেখি যে ধুমো উঠছে, কয় বালতি পানি মেরে আমি আগুনটা নিভে ফেলাইছি।
হুম
তারপরে আমি ওসি সাহেবকে ফোন দিছি, টিওন অফিসে ফোন দিছি, ওসি সাহেব ধরেছে, টিওন অফিসে ধরিনি।
হুম। আপনার পরিচয়টা দেবেন না যে আপনি গ্রাম পুলিশ, এটা তো বলবেন।
হ্যাঁ
আপনি কয় নং ওয়ার্ডের গ্রাম পুলিশ?
হ্যাঁ, আমি গ্রাম পুলিশ, আমি থানায় সংবাদ দিছি, টিওন অফিসে সংবাদ দিছি।
হুম
তারপরে সাংবাদিককে ফোন দিয়ে বলেছি যে কাকা ঘটনা এই, তখন সাংবাদিক আইসে
হুম, বুঝতে পেরেছি। এখন এই ঘটনাটা আপনি কি জানতে পারছেন?
আইসে
এই ঘটনা কিভাবে ঘটছে এরকম কিছু জানতে পারছেন?
না না, সঠিক কোনো তথ্য জানতে পারিনি।
জানতে পারেন নাই। এরা তো
ওরা তদন্তের মাধ্যমে যদি কোনো সংবাদ জানা যায়,
এই ঘটনাটা কখন ঘটেছে আপনি জানতে পারছেন?
কিন্তু আমরা তো জানি না। আমার বাড়িতে বেশ খানিক তফাৎ।
আপনি শুনছেন, শোনেন নাই? শুনতে পারছেন?
সংবাদ শুনে আর কি আসলাম।
কখন সংবাদ শুনতে পারছেন যে আগুন ধরাইছে?
সংবাদ শুনেছি আমি ভোরবেলা বাজারে আইছি 6টা 6:30টার সময়, ওই সময় শুনেই আমি এই জায়গায় আইছি।
হুম, 6:30টার সময়। ওকে, ধন্যবাদ। আপনার নাম পরিচয় দেন, দিয়ে আপনি কয় নম্বর ওয়ার্ডের মেম্বার কি দেখি, আপনি কি জানছেন এই বিষয়ে বলেন।
শুরু করেন।
আমি জমিরুল ইসলাম, আমার গ্রাম চান্দেশ্বর, 6 নম্বর ওয়ার্ডের মেম্বার। আমি ওই সকালবেলা ঘুম থেকে উঠছি, দেখি লোকজন বলা বলি করতেছে নাজমুল শেখের ঘর পোড়াইতেছে। আমি শুনে ওই বাজারের উদ্দেশ্যেই ওদের বাড়ির পাশ দিয়েই বাজারে যাওয়া লাগে। আমি ওদের বাড়ির পাশে এসে দেখি যে হ্যাঁ, ঘর পুড়িয়ে মানে কি আগুনই পুড়িয়ে গেছে টোটাল। আমি যাই দেখলাম, দেখার পরে পরে লোকজনের কাছে জিজ্ঞেস করলাম, তা কেউ বলতে পারে না। রাতের অন্ধকারে রাত অনুমানিক 3:30-এর দিকে তাই বললো সবাই যে 3:30-এর দিকে আগুন ধরছে।
কয়টি ঘর? হুম
তা ওই সময় আবার কারেন্ট ছিল না।
হুম।
যাক, আমি এটা দেখে চলে আসছি। এখন ওই এটা তদন্ত করে দেখা হোক যে কে বা কারা পোড়াইছে, আমি এটুকু জানি।